আসসালামু আলাইকুম, Job Seeker চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমরা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো পড়ছি আন্তর্জাতিক বিষয়াবলীর আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু এবং রাষ্ট্রনীতি থেকে। অলরেডি এখান থেকে আমরা পূর্ববর্তী দুইটা ক্লাস করে ফেলছি। ক্লাসগুলো Job Seeker Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর আজকে আমরা পড়ব একটি তৃতীয় ক্লাস। তৃতীয় ক্লাস প্রথম যে কোশ্চেনটি আছে, বন্যপ্রাণী সংরক্ষণের জন্য নিচের কোনটি স্বাক্ষর করা হয়? নায়াগোনা প্রোটোকল। নায়াগোনা প্রোটোকল দু হাজার দশ সালে জাপানের নায়াগোনায় স্বাক্ষরিত হয় এবং এখানে স্বাক্ষর করে একশো আঠাশটি দেশ। কিন্তু এটি দু হাজার দশ সালে স্বাক্ষরিত হলেও চোদ্দো সাল থেকে কার্যকর হয়। আর এই নায়াগোনা প্রোটোকলের প্রধান লক্ষ্য হচ্ছে বন্যপ্রাণী সংরক্ষণ করা। কার্বন ট্যাক্স চালুকারী প্রথম দেশ কোনটি? ফিনল্যান্ড। কার্বন কর বা কার্বন ট্যাক্স হলো জ্বালানি ব্যবহারের ফলে নির্গত কার্বনের উপর ধার্যকৃত কর বা ট্যাক্স। কার্বন ডাইঅক্সাইড উৎপাদনের জন্য তথা পরিবেশ দূষিত করার জন্য জ্বালানি ব্যবহারকারীকে যে ট্যাক্স দিতে হয় প্রথাগতভাবে তাই কার্বন ট্যাক্স হিসেবে গণ্য। আর এই ধারণার সঙ্গে প্রথম পরিচয় করায় উনিশশো নব্বই সালে ফিনল্যান্ড। বিশ্বের প্রথম কার্বন করণ বাতিল করে অস্ট্রেলিয়া এবং চালু করে আবার দু হাজার বারো সালে। বিশ্বের সবচেয়ে প্রথম পরিবেশ বিষয়ক সম্মেলন কোনটি? U N C H E United Nation Conference on the Human Environment হলো বিশ্বের প্রথম পরিবেশ সম্মেলন, যা স্টকহোম সুইডেনে অনুষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। অপর নাম হচ্ছে স্টকহোম সামিট। এটা পরিবেশ এবং উন্নয়ন বিষয়ক ছাব্বিশটি কার্যক্রম এবং একশো নয়টি সুপারিশ সহ কর্মপরিকল্পনা পরিণত হয়। তাহলে ইউএনসিএইচই কি? এটি মূলত এটার আরেক নাম হচ্ছে স্টকহোম সামিট, আর যেটি মূলত পরিবেশ এবং উন্নয়ন বিষয়ক ছাব্বিশটি কার্যক্রম এবং একশো নয়টি সুপারিশ সহ একটি পরিকল্পনা। আর্থ আওয়ার অনুষ্ঠিত হয় কোন দিনে? মার্চ মাসের শেষ শনিবার। আর্থ আওয়ার বস্তুত একটি বিশ্বব্যাপী আন্দোলন যা শক্তি সংরক্ষণ বা কনসার্ভ অফ পাওয়ারের জন্য মানুষকে সচেতন এবং উৎসাহিত করে। আর্থ আওয়ার অনুষ্ঠিত হয় কোন দিনে? মার্চ মাসের শেষ শনিবার। আর্থ আওয়ার মূলত পরিবেশকে সংরক্ষণ করার জন্য মানুষকে সচেতন এবং উৎসাহিত করার লক্ষ্যে প্রতি বছরের মার্চ মাসের শেষ শনিবার রাত সাড়ে আটটা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত এটি পালিত হয়। প্রথম পালিত হয় দু হাজার সাত সালে সিডনিতে। বিশ্বে কার্বন ও গ্রিনহাউস গ্যাস নিঃসরণের শীর্ষ দেশ কোনটি? চীন। তবে মাথাপিছু কার্বন নিঃসরণের শীর্ষ শীর্ষে আছে কাতার, মাথাপিছু গ্রিনহাউস গ্যাসের শীর্ষে আছে যুক্তরাষ্ট্র। তাহলে যদি দুইটার কম্বাইন্ড বলে কার্বন এবং গ্রিনহাউস গ্যাস দুইটারই শীর্ষে কে, তাহলে চীন। যদি শুধু গ্রিনহাউস গ্যাস বললে যুক্তরাষ্ট্র, আর শুধু কার্বন নিঃসরণ বললে কাতার। কার্বন গ্রিনহাউস চীন, গ্রিনহাউস যুক্তরাষ্ট্র, কার্বন কাতার। দূষিত রাজধানীর তালিকায় ঢাকার কততম স্থান? প্রথম।
ইউএনইপি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নাইরোবি। জাতিসংঘ পরিবেশ বিষয়ক সংস্থা ইউএনইপি পরিবেশ পরিবেশগতভাবে শব্দনীতি চর্চা বাস্তবায়নের উন্নয়নশীল দেশগুলোর সহায়তায় জাতিসংঘের পরিবেশগত কার্যক্রম সমন্বয় সাধন করে। কেনিয়ার নাইরোবিতে সদর দপ্তর অবস্থিত। পাঁচ জুন উনিশশো বাহাত্তর সালে এটি প্রতিষ্ঠিত হয়। এর জন্য প্রতি বছর পাঁচ পাঁচ জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়। ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলনের সূচনা করে গ্রেটা থানবার্গ। অ্যানেক্স অন বলতে কি বোঝাও? শিল্প প্রধান বিয়াল্লিশটি দেশ এবং ইইউ। এই অ্যানেক্স অনটা হচ্ছে মূলত কিয়োটো প্রোটোকল গ্রিনহাউস গ্যাস নিঃসরণের ভিত্তিতে বিশ্বের দেশগুলোতে তিনটি ভাগে ভাগ করা হয়েছে। তার একটা ভাগ হচ্ছে এনেক্স অন, এনেক্স টু এবং নন এনেক্স কান্ট্রি। এই এনেক্স অনের মূলত যেগুলো আছে সেটা হচ্ছে শিল্প প্রধান যে বিয়াল্লিশটা দেশ আছে এবং ইইউকে কার্বন নিঃসরণ বেশি হয় বলে এদেরকে এনেক্স অনে রাখা হয়েছে। এরপরে তাহলে আমরা পরবর্তীতে পড়ি যে ই এইট বলতে কি বোঝায়? পরিবেশ দূষণকারী আটটি দেশ। বাসেল কনভেনশনের মূল লক্ষ্য কি? বিপজ্জনক বর্জ্য হ্রাস। এটা মূলত হচ্ছে বর্জ্য নিয়ন্ত্রণকরণ একটা চুক্তি, যাতে করে দেশের যতগুলো মানে বিপজ্জনক বর্জ্য আছে সেগুলো যেন দেশ থেকে একটা নির্দিষ্ট সীমানায় যে সাগর গভীর সমুদ্রে ফেলা হয়, সেই বিষয়ক একটি সম্মেলন হচ্ছে এই বাসেল কনভেনশন। কোন সম্মেলনে বৈশ্বিক তাপমাত্রা দুই ডিগ্রির নিচে রাখার সিদ্ধান্ত নেওয়া হয়? কপ ফিফটিনে। বাংলাদেশ কত সালে ইউএনএফসিসিতে স্বাক্ষর করে? উনিশশো বিরানব্বই নয় June. United Nation Framework Convention on Climate হচ্ছে জলবায়ু পরিবর্তন বিষয়ক একটি রূপরেখা যেটি জাতিসংঘ পরিণীত এবং উনিশশো বিয়াল্লিশ সালের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত প্রথম ধরিত্রী সম্মেলনে এটি স্বাক্ষরিত হয়। সবুজ অর্থনীতি বা গ্রিন ইকোনমি তোলে তোলার বিষয়ে গড়ে তোলার বিষয়ে সিদ্ধান্ত হয় নিচের কোন সম্মেলনে? রিও টোয়েন্টিতে। ইউএনআইএফসি ইউএনআইসিইএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে। ইউনাইটেড নেশন চিলড্রেন্স ফাউন্ডেশন বা ইউনিসেফ এর সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত। উনিশশো ছেচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয় এবং এটি মূলত শিশুর উন্নতি এবং নিরাপত্তা সংক্রান্ত কর্মকাণ্ড পরিচালনা করে। জাতিসংঘের সাধারণ পরিষদের প্রথম অধিবেশনে এই সংস্থা গড়ে ওঠে। উনিশশো পঁচানব্বইতম অস্কার দু হাজার তেইশ বিজয়ী চলচ্চিত্রের নাম কি? Everything Everywhere All at Once.
আন্তর্জাতিক আদালত বা আইসিজে এর বিচারক সংখ্যা কতজন? পনেরো জন। আর এখানে যতজন বিচারক থাকে তার মধ্যে পনেরো জন বিচারক নয় বছরের জন্য নির্বাচিত হয়। তাহলে আইসিজে এর বিচারক সংখ্যা পনেরো জন। এর সদর দপ্তর নেদারল্যান্ডসের হেগে অবস্থিত এবং এর বিচারকদের মেয়াদকাল হচ্ছে নয় বছর। এসএএফটিএ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? এটি দু হাজার চার সালে স্বাক্ষরিত হয়। এটি মূলত South Asian Free Trade Area অর্থাৎ সার্ক চুক্তিভুক্ত দেশসমূহের মুক্ত বাণিজ্য যেটা, সেটা হচ্ছে এসএএফটিএ। আর এই চুক্তিটি স্বাক্ষরিত হয় দু হাজার চার সালে জানুয়ারি মাসের ছয় তারিখে বারোতম সার্ক সম্মেলনে স্বাক্ষরিত হয়। চুক্তিটি দু হাজার ছয় সালের এক জানুয়ারি থেকে কার্যকর হয়। গ্রিনহাউস শব্দটি প্রথম ব্যবহারকারী সোভেন সোভেন সোভন্টে আরহেনিয়াস কোন দেশীয় নাগরিক ছিলেন? তিনি মূলত সুইডেনের একজন নাগরিক ছিলেন। গ্রিনহাউস মূলত দুই ধরনের, কাচের ও প্লাস্টিকের। কাঁচে প্লাস্টিক গ্রিনহাউস হচ্ছে পলিথিন, পলিইথিলিন অথবা পলিকার্বোনেট পিএমএমএ অ্যাক্রিলিক গ্লাস দিয়ে তৈরি হয় এবং বাণিজ্যিক গ্রিনহাউসগুলো কাঁচ দিয়ে বানানো হয়। এগুলো আধুনিক প্রযুক্তি দিয়ে সজ্জিত। কিয়োটো প্রোটোকল বাংলাদেশে দেশে বাংলাদেশ স্বাক্ষর করে কবে? দু হাজার এক সালের বাইশে অক্টোবর। আইইউসিএন কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। আইইউসিএন বা International Union for Conservation of Nature and Natural Resources, এটি স্বাক্ষরিত হয় উনিশশো আটচল্লিশ সালে। এটার প্রধান কার্যালয় সুইজারল্যান্ডের রাষ্ট্রের গ্ল্যান্ডের লেক জেনেভাতে। নিচের কোন সংস্থাটি প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের বিষয়ে কাজ করে? আইইউসিএন। আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। ওজোন স্তর সংরক্ষণের জন্য ক্ষতিকর পদার্থ সীমিতকরণ বিষয়ক আন্তর্জাতিক চুক্তিটি হচ্ছে মন্ট্রিল প্রোটোকল। জলবায়ু পরিবর্তন বিষয়ক বৈজ্ঞানিক তথ্য উপাত্ত সরবরাহের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত সংস্থাটি আইপিপিসি বা inter inter government panel on climate change, যেটি এই উদ্দেশ্যটা এই প্রতিষ্ঠানটি মার্কিন প্রেসিডেন্ট ও পরিবেশ কর্মী আলগোর সাথে যৌথভাবে দু হাজার সাত সালে শান্তিতে নোবেল পুরস্কার পায়। গ্রিনপিস ইন্টারন্যাশনাল কোন বিষয় নিয়ে কাজ করে? পরিবেশ রক্ষা নিয়ে। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস হলেও ওজোন স্তর ক্ষয়ের জন্য দায়ী নয়? পারফ্লুরোকার্বনস। নোভেল করোনা ভাইরাসের ভারতীয় ভেরিয়েন্ট WHO কি নাম দিয়েছে? এটা ডেল্টা, এটা সমসাময়িক ছিল, এটা পড়া লাগবে না। আইপিসিসি কি? জাতিসংঘের পরিবেশবাদী সংস্থা বা International Panel on Climate Change, যেটি একটি নোবেল পুরস্কার প্রাপ্ত সংস্থা, দু হাজার সাত সালে নোবেল পুরস্কার পায়। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশের নাম কি? রাশিয়া। মাত্র পাঁচটি দেশে সমাজতন্ত্র টিকে আছে বর্তমানে: চীন, কিউবা, লাওস, উত্তর কোরিয়া এবং ভিয়েতনাম।
বিশিষ্ট তাত্ত্বিক মর্টন কাল্প কাপলন কর্তৃক আন্তর্জাতিক ব্যবস্থা গঠন সম্পর্কে উল্লেখিত মডেল নয় কোনটি? সামরিক শক্তি গঠন, তাহলে এটি নয়, তাহলে বাকি যেগুলো আছে সেগুলো তার দেওয়া মডেল, সেগুলো কি কি? শক্তি সাম্য ব্যবস্থা, সুদৃঢ় দ্বিমেরু ব্যবস্থা, শিথিল দ্বিমেরু ব্যবস্থা। জার্মানি কোন দেশ আক্রমণ করলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়? পোল্যান্ড। দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণসমূহের মধ্যে বৃহৎ পরিসরের কারণ ছিল উনিশশো তেত্রিশ সালে অ্যাডলফ হিটলার এবং তার নাৎসি পার্টির জার্মানির রাজনৈতিক অধিগ্রহণ এবং এর আগ্রাসী বিদেশি নীতি। উনিশশো উনচল্লিশ সালের পহেলা সেপ্টেম্বর জার্মানি কর্তৃক পোল্যান্ড আক্রমণের মধ্য দিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সূচনা ঘটে এবং উনিশশো উনচল্লিশ সালে তেসরা সেপ্টেম্বর ব্রিটেন ও ফ্রান্স জার্মানির বিরুদ্ধে এর যুদ্ধের ঘোষণা দেয়। মিয়ানমারের রোহিঙ্গারা তাদের নাগরিকত্ব হারায় কত সালে? আঠারোশো বিরাশি সালে। গ্রিনল্যান্ড কোন মহাদেশে অবস্থিত? এটি উত্তর আমেরিকায় অবস্থিত। মহেঞ্জোদারো কোন সভ্যতার অংশ? সিন্ধু সভ্যতার অংশ। প্রেসিডেন্ট উড্রো উইলসন কত সালে পয়েন্টে কত নং পয়েন্টে জাতিপুঞ্জের কথা উল্লেখ করে? চোদ্দ নম্বর পয়েন্টে। আর এই চোদ্দ নম্বর পয়েন্টটি ছিল রাজনৈতিক স্বাধীনতার পারস্পরিক গ্যারান্টি এবং মহান ও সাম্যরাজ্যের একক আঞ্চলিক নিখুঁত প্রতিফলন করার লক্ষ্যে বিশেষ অঙ্গীকারের অধীনে এটি স্বাক্ষর একটি সংগঠন গঠিত হবে। চ্যানেল সাতান্ন প্রবাহিত হয়েছে কোন স্থাপনার নিচ দিয়ে? এটি বার্লিন প্রাচীরের নিচ দিয়েই চ্যানেল সাতান্ন প্রচলিত হয়েছে বা প্রবাহ হয়েছে। পিএলও কত সালে গঠিত হয়? প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন, এটি উনিশশো চৌষট্টি সালে গঠিত হয়। আইএসআইএস কোন দেশের সংগঠন? Syria. Islamic State of Iraq and Syria দ্বারা আইএসআইএস গঠিত, আর এটি মূলত একটি জঙ্গি সংগঠন। কোন শহরকে ওয়াইফাইয়ের শহর বলা হয়? ব্যাঙ্গালোর। ব্যাঙ্গালোর শহরকে ওয়াইফাইয়ের শহর বলা হয়। ব্যাঙ্গালোর ভারতের কর্ণাটকের রাজধানী। এই শহরকে ভারতের সিলিকন ভ্যালি বা ওয়াইফাই শহর বলা হয়। অ্যালেপ্পো শহরটি কোথায় অবস্থিত? অ্যালেপ্পো সিরিয়াতে অবস্থিত। এটি যুদ্ধবিধ্বস্ত দেশ অ্যালেপ্পোর সিরিয়ার পশ্চিমে অবস্থিত। শহরটি অ্যালেপ্পো গভর্নরেটের রাজধানী। গ্রিন পিস হলো পরিবেশবাদী সংগঠন। আইপিসিসি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো অষ্টআশি সালে। আইপিসিসি উনিশশো অষ্টআশি সালে প্রতিষ্ঠিত হয় এবং শান্তিতে পুরস্কার পায় দু হাজার সাত সালে। কার্টাকোনা প্রোটোকল হচ্ছে জাতিসংঘের জৈব নিরাপত্তা বিষয়ক চুক্তি। জলবায়ু সংক্রান্ত চুক্তি প্রথম কোথায় স্বাক্ষরিত হয়? প্যারিসে। কিয়োটো চুক্তির মূল বিষয় ছিল উষ্ণতা হ্রাস, কিয়োটো কমানো, কিয়োটো কিছুটা কমানো, এরকম। হ্যাঁ। ধরিত্রী সম্মেলনের কোন শহরে অনুষ্ঠিত হয়? রিও ডি জেনেরিওতে। কপ টোয়েন্টি সেভেনে কতটি জাতি অংশগ্রহণ করেছিল? একশো নব্বইটি, এটা এখন লাগবে না। বর্তমানে হয়ে যাওয়া কপ টোয়েন্টি কপ সম্পর্কে জেনে নেবেন। ভি টোয়েন্টি গ্রুপ কিসের সাথে সম্পর্কিত? জলবায়ু পরিবর্তন সম্পর্কে। পরিবেশ রক্ষাকারী জাতিসংঘের সংগঠন কোনটি? ইউএনইপি বা ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্টাল প্রোগ্রাম। এটি উনিশশো বাহাত্তর সালের পাঁচ জুন প্রতিষ্ঠিত হয়। এজন্য প্রতি বছর বা পাঁচ জুনকে বিশ্ব ধরিত্রী দিবস হিসেবে পালন করা। কপ টোয়েন্টি সেভেন কোথায় অনুষ্ঠিত হয়? সার্ম সার্ম আল শেখে। নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নাইট্রোজেন। বাকি যেগুলো গ্রিনহাউস গ্যাস হিসেবে পরিচিত carbon dioxide, methane, nitrous oxide, ozone, chlorofluorocarbon এবং এছাড়াও হচ্ছে হাইড্রোক্লোরোফ্লোরোকার্বন। মন্ট্রিল প্রোটোকল কোন বিষয়ের সাথে সংশ্লিষ্ট? ওজোন স্তর ক্ষয়কারী পদার্থের সাথে। ওজোন স্তর দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। কার্টাগেনা প্রোটোকল গৃহীত হয় কবে? দু হাজার সালে, আর এটি কার্যকর হয় দু হাজার চার সালে। কার্টাগেনা প্রোটোকলের মূল ই ছিল কিছুটা কমিয়ে আনা। কি কমিয়ে আনা? উষ্ণতা। ইএফটিএ এর সদস্য কতটি দেশ? চারটি। এই ইএফটিএ সদস্যগুলো হচ্ছে আইসল্যান্ড, লিচেনস্টাইন, নরওয়ে, সুইজারল্যান্ড। উত্তরের ভেনিস নামে পরিচিত কোন শহর? স্টকহোম। স্টকহোম হচ্ছে সুইডেনের রাজধানী এবং প্রধান শহর। এটি সুইডেনের পাশাপাশি স্ক্যান্ডিনেভিয়ান সার্বিক জনবহুল অঞ্চলের শহুরে অঞ্চল এটি। এর ডাকনাম এনেক এবং উত্তরের ভ্যানিস, স্ক্যান্ডিনেভিয়ান ভ্যানিস। তাহলে স্ক্যান্ডিনেভিয়ান ভ্যানিস বলতে কাকে বোঝায়? সুইডেনকে বোঝায়। এছাড়াও আরও কিছু দেশ আছে, যেমন নিউ দেশ না শহর আছে, যেমন নিউ ইয়র্ককে বলা হয় স্কাই স্ক্রপার্সের শহর, কেন্টকে বলা হয় ব্রিটেনের বাগান, শিকাগোকে বলা হয় বাতাসের শহর। শিকাগো হচ্ছে আবার উদ্যানের শহর। শিকাগো বাতাস এবং উদ্যান দুটারই শহর হিসেবে পরিচিত। কেন্ট ব্রিটেনের বাগান, আর নিউ ইয়র্ক হচ্ছে স্কাই ক্রপাস ক্রপসের স্ক্রাপসের বাগান। রোম চিরশান্তির শহর, নিউ ইয়র্ক জাঁকজমকের নগরী, ভেনিস নিশ্চুপ শহর শহর এবং কায়রো বাজারের শহর। পরিমাপ পদ্ধতির উদ্ভাবন হয় কোথায়? সিন্ধু সভ্যতায়। ইসরায়েলকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ তুরস্ক। ভারত পঞ্চশীল নীতি গ্রহণ করেছিল কোন দেশের বিরুদ্ধে? চীনের বিরুদ্ধে। সোনার ব্যবসার জন্য প্রসিদ্ধ কোন শহর? জোহানেসবার্গ। ব্লু লাইন কোন দেশের সীমারেখা? লেবাননের। আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? দশ ডিসেম্বর। রিও প্লাস ফাইভ অনুষ্ঠিত হয়েছিল কোন শহরে? নিউ ইয়র্কে। জাতিসংঘের পরিবেশ বিষয়ক সর্বোচ্চ পুরস্কার কোনটি? Champion of the earth. পৃথিবীর উষ্ণায়ন রোধের জন্য কোন চুক্তি গৃহীত হয়? Kyoto protocol. নিচের কোনটি যুদ্ধকালীন আচরণ সম্পর্কিত কনভেনশন? Geneva convention.
নিচের কোনটি যুক্তরাষ্ট্রভিত্তিক পরিবেশ বিষয়ক সংস্থা? সিরিয়া ক্লাব, সেইডা ক্লাব। আন্তর্জাতিক ওজোন স্তর সংরক্ষণ বিষয়ক দিবস পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। এটি মন্ট্রিল প্রোটোকলে স্বাক্ষরিত হয়। জাতিসংঘের পরিবেশ বিষয়ক কর্মসূচির প্রধান কার্যালয় নাইরোবি, কেনিয়া। বাসেল কনভেনশন কি সম্পর্কিত? বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কিত। ওয়াটার এইড কোন দেশ ভিত্তিক সংস্থা? ব্রিটেন। প্রথম কার্বন প্রভাব মুক্ত দেশ হচ্ছে ভুটান। বিশ্বের প্রথম কার্বন কর চালু করে ফিনল্যান্ড। কপ এর সম্মেলনে কিয়োটো প্রোটোকল গৃহীত হয়। কপ কোন কপ কিয়োটো প্রোটোকল গৃহীত হয়? কপ থ্রিতে। দোহা সংশোধনী এর পর কিয়োটো প্রোটোকল কয়টি দেশ অনুসমর্থন দিয়েছে? একশো পঁয়ত্রিশটি। কি কার্টাগোনা প্রোটোকল কি সম্পর্কিত? জৈব নিরাপত্তা ও জীববৈচিত্র্য বিষয়ক কার্টাগোনা প্রোটোকল সম্পর্কিত। আর কিয়োটো প্রোটোকল মূলত উষ্ণতা হ্রাসকরণের জন্য স্বাক্ষরিত। একটার সঙ্গে একটা নাম কিন্তু ম্যাক্সিমাম টাইম গুলায় যায়, মনে হয় যে ভুলে যাচ্ছি, এজন্য যখনই আসবে দেখেন এই কোশ্চেনগুলো আবার যেটা হয়েছে যে অনেকবার রিপিট হচ্ছে, তাই না? বর্তমান যেগুলো আমরা পড়তেছি প্রথম দিকের রিপিট না, এককভাবে আসছে এই ধরনের কোশ্চেন ছিল। আর এবার যতগুলো দেখতেছি যে বারবার আসছে এমন কোশ্চেন রিপিট হচ্ছে। ইউএনএফসিসি গৃহীত হয় কোন সম্মেলনে? রিও ডি জেনিরো সম্মেলনে। ফ্রাইডেজ ফর ফিউচার আন্দোলন কোন বিষয়ের সাথে সম্পর্কিত? এটি জলবায়ু পরিবর্তনের সঙ্গে সম্পর্কিত। কপ টোয়েন্টি সিক্স সম্মেলন কোন দেশের প্রধানমন্ত্রী সমুদ্রের পানিতে দাঁড়িয়ে ভিডিও বার্তা পাঠিয়েছিলেন? টুভ্যালু। কপ টোয়েন্টি সম্মেলন কোন শহরে অনুষ্ঠিত হয়? Sharm el Sheikh. COP twenty seven সম্মেলনে সভাপতিত্ব করেন কে? এগুলো লাগবে না, ওইগুলো যেহেতু পুরাতন হয়ে গেছে এখান থেকে কোশ্চেন দেবে না। গ্রিনহাউস ইফেক্টের কারণে সবচেয়ে গুরুতর ক্ষতিকর হচ্ছে নিম্নভূমি নিম্নজিত হবে। তবে কপ থ্রি এবং কপ ফিফটিন এই দুইটা একটু দেখতে হবে, হ্যাঁ। আর এছাড়া কপ সিক্সটিনও, কারণ এই কপ সিক্সটিনে গ্রিন ক্লাইমেট ফান্ড গঠন করা হয়। গ্রিন ক্লাইমেট ফান্ড হচ্ছে মূলত দারিদ্র দেশগুলোর জন্য একশো বিলিয়ন ডলার মঞ্জুর করেছে, যাতে করে তারা যে ক্লাইমেট চেঞ্জ বিষয়ক যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলো মোকাবেলা করতে পারে। নিচের কোন দেশটি climate and clean air coalition এর সদস্য? ভারত। ইউরোপীয় পরিবেশ বিষয়ক সংস্থা সংস্থা ইইএ অর্থাৎ ইউরোপিয়ান এনভায়রনমেন্টাল এজেন্সি এর সদর দপ্তর কোপেনহেগে অবস্থিত। বিশ্বের পানি দিবস কবে পালিত হয়? বাইশ মার্চ। দোসরা ফেব্রুয়ারি বিশ্ব জলাভূমি দিবস, বাইশ এপ্রিল বিশ্ব ধরিত্রী দিবস এবং চার অক্টোবর বিশ্ব প্রাণী দিবস। বিশ্ব ধরিত্রী দিবস হচ্ছে বাইশ এপ্রিল, বিশ্ব জলাভূমি দিবস দুই ফেব্রুয়ারি এবং বাইশ মার্চ বিশ্ব পানি দিবস।
Convention on biological diversity C B D কত সালে কার্যকর হয়? উনিশশো তিরানব্বই সালে। ক্লাইমেট অ্যাকশন এসডিজি এর কত নং অভীষ্ট লক্ষ্যে উল্লেখ আছে? এসডিজি এর তেরো নম্বর অনুচ্ছেদে ক্লাইমেট অ্যাকশন সম্পর্কে উল্লেখ আছে। ডাব্লিউআরআই কি? প্রকৃতি এবং প্রাকৃতিক সম্পদ সংরক্ষণের একটি আন্তর্জাতিক গোষ্ঠী। এটি মূলত ওয়ার্ল্ড রিসোর্স ইনস্টিটিউশন গবেষণাধর্মী একটি বেসরকারি প্রতিষ্ঠান যা প্রকৃতির প্রাকৃতিক সম্পদ ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত। এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসিতে অবস্থিত। বাসেল কনভেনশন কি বিষয়ক? এটি হচ্ছে বর্জ্য বিষয়ক। কত সালে জিসিএফ গঠনের অঙ্গীকার করা হয়? দু হাজার নয় সালে। আইপিসিসি নোবেল পুরস্কার পায় দু হাজার সাত সালে এবং এটি গঠিত হয় কত সালে? উনিশশো আটাশি সালে। বিশ্ব প্রাণী দিবস কবে? চার অক্টোবর। বাইশ এপ্রিল হচ্ছে বিশ্ব ধরিত্রী দিবস। কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? নাইট্রোজেন। মন্ট্রিল প্রোটোকল কার্যকর হয় উনিশশো উননব্বই সালে। এজেন্ডা একুশ হচ্ছে আন্তর্জাতিক একটা পরিকল্পনা যেটি জাতিসংঘ টেকসই উন্নয়ন বিষয়ক পরিবেশ বিষয়ক একটা পরিকল্পনা। এটি ধরিত্রী সম্মেলনে গৃহীত হয়। আইইউসিএন কি বিষয়ক? প্রাকৃতিক সম্পদ বিষয়ক। টাঙ্গুয়ার হাওর রামসার এলাকা হিসেবে স্বীকৃতি হয় দু হাজার সালে। আইপিসিসি প্রতিষ্ঠিত হয় উনিশশো আটাশি সালে, পুরস্কার পায় দু হাজার সাত সালে। ডাব্লিউএমও কি বিষয়ক সংস্থা? এটি আবহাওয়া বিষয়ক।